তো বন্ধুরা, এক দাদু গাছ থেকে পেঁপে পাড়ে। পেঁপে পড়ার পর তাকে একটু সন্দেহ লাগে। তারপর এই দাদু লুকিয়ে লুকিয়ে দেখে তার পেঁপেকে চুরি করে। তো একটু পর দেখতে পারে যে কাক পেঁপে চুরি করে। তো দাদু কাকের পিছু পিছু নেয়, দেখে যে কাক পেঁপেগুলো কি করে। তারপর গিয়ে দেখলো ওই কাকটা অনেক দিন ধরে ক্ষুধার্ত ছিল। তারপরেও লাইক কমেন্ট কেউ করেনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে যে ভিডিওটি দেখলেন, এরকম ভিডিও আপনি রহরহ এক মিনিটে একটা এরকম ভিডিও বানাইতে পারবেন, যদি আজকের ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখেন। তো ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো এইরকম ভিডিও বানানোর জন্য বেসিক্যালি আপনারা ইউটিউবে প্রবেশ করবেন, একটু কৌশল অবলম্বন করে এইরকম ভিডিও আপনারা বানাতে পারবেন। ইউটিউবে প্রবেশ করার পর আপনার সার্চ আইকনে চাপ দিবেন। দেওয়ার পর সার্চ আইকনে আপনারা লিখে দিবেন যে এআই বাংলা। তো এআই গল্প বাংলা এটা লিখে সার্চ দেওয়ার পর অসংখ্য এইরকম ভিডিও আসবে। তো আপনারা কি করবেন, ভিডিওগুলোতে চাপ দিবেন, শর্টস ভিডিওগুলোতে চাপ দিবেন। দেওয়ার পর দেখবেন যে তারা অনেক রকমের ওই রকম ভিডিও বানাইছে। তো ওই রকম ভিডিওগুলো আপনি ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর আপনার ফোনের ডাউনলোড করার পরে একটা কাজ আপনাদের থাকবে, সে কাজটা হচ্ছে আপনার ফোনের ইনশট অ্যাপে প্রবেশ করবে। ইনশট অ্যাপস যদি আপনার ফোনে না থাকে তাহলে আপনারা প্লে স্টোরে এসে সার্চ দিবেন যে ইনশট। ইনশট যদি আপনাদেরকে ভালো না লাগে তাহলে আপনারা আরেকটা কাজ করতে পারেন, আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন ক্যাপকাট। ক্যাপকাট লিখে ক্যাপকাট ইনস্টল করার পর আপনারা যে ভিডিওটার ওই রকম ইউটিউব থেকে ডাউনলোড করেন ওই ভিডিওটা অ্যাড করে আপনারা ক্যাপকাটে প্রবেশ করবেন। আপনারা যে সাউন্ডটা আছে ওই সাউন্ডটা জিরো করে দিবেন। দেওয়ার পর আপনারা এই জায়গায় যদি সাউন্ড কভার করেন তাহলে ইউটিউব কেন, ইউটিউবের যত অ্যালগোরিদম আছে সবাই যদি আপনাদের ওই ভিডিওটা নিয়ে রিসার্চ করে তা আপনার কপিরাইট ক্লেম দূরের কথা, কোনো কিচ্ছুই দিবে না। সব কিছু একদম ফ্রিতেই আপনারা হয়ে যাচ্ছে, কোনো ঝাই ঝামেলা ছাড়াই। তো আজকের ভিডিওটা একদম ইন্টারেস্টেড হয়েছে। তো আপনারা যদি এইরকম আরও অন্যান্য ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন এবং কৌশল অবলম্বন করে চলেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে ভালো রাখুক এবং আমাকে ভালো রাখুক। নেক্সট ভিডিও কী নিয়ে চান সেটাও কমেন্ট বক্সে বলে যান। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।